দুবাই নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে বিলাসবহুল জীবন, আকাশচুম্বী দালান আর আধুনিকতার ঝলকানি। কিন্তু আমরা অনেকেই জানি না এই দুবাই আসলে কী। অনেকেই মনে করেন দুবাই একটি দেশ, আবার কেউ ভাবেন এটি হয়তো কোনো দেশের রাজধানী। কিন্তু এই ধারণাগুলো ভুল। দুবাই আসলে কোনো দেশ নয়, কোনো দেশের রাজধানীও নয়। এটি সংযুক্ত আরব আমিরাতের ৭টি রাজ্যের মধ্যে একটি। মধ্যপ্রাচ্যের বুকে গড়ে ওঠা এই মরুভূমির শহরটি আজ বিশ্বকে চমকে দিয়েছে। কিন্তু কিভাবে? চলুন আজ আমরা দুবাইয়ের সেই অজানা গল্পগুলোই জানব। দুবাইয়ের আজকের রূপ একদিনে তৈরি হয়নি। মাত্র ৬০-৭০ বছর আগেও দুবাই ছিল একটি ছোট্ট মাছ ধরার গ্রাম। এখানকার প্রধান জীবিকা ছিল মাছ ধরা আর মুক্তার ব্যবসা। তখন এখানকার জীবনযাত্রা ছিল অত্যন্ত কঠিন। দিনের পর দিন তীব্র গরম আর মরুভূমির প্রতিকূল পরিবেশে বেঁচে থাকাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু সবকিছু বদলে যায় ১৯৬৬ সালে, যখন এখানে তেল আবিষ্কৃত হয়। এই তেলই যেন দুবাইয়ের ভাগ্যের চাবিকাঠি। তেল থেকে প্রাপ্ত বিপুল অর্থ দিয়ে দুবাইয়ের তৎকালীন শাসক শেখ রশিদ বিন সাইদ আল মাকতুম একটি অসাধারণ স্বপ্ন দেখা শুরু করেন। তিনি বুঝতে পেরেছিলেন, শুধুমাত্র তেলের ওপর নির্ভর করে কোনো দেশের ভবিষ্যৎ দীর্ঘস্থায়ী হতে পারে না। তাই তিনি এমন কিছু করতে চাইলেন যা দুবাইকে বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করবে। শেখ রশিদের সেই স্বপ্নই আজ বাস্তবে পরিণত হয়েছে। দুবাই আজ আর কেবল তেলের উপর নির্ভরশীল নয়, বরং এটি পর্যটন, বাণিজ্য ও আধুনিক প্রযুক্তির এক অনন্য উদাহরণ। প্রথমে আসি এর সবচেয়ে বড় বিস্ময় Burj Khalifa. ৮২৮ মিটার উঁচু এই ভবনটি শুধু বিশ্বের সবচেয়ে বড় উঁচু ভবনই নয়, এটি মানব সৃজনশীলতার এক জ্বলন্ত প্রমাণ। এর চূড়ায় দাঁড়িয়ে পুরো দুবাই শহরটাকে একটি পাম ট্যাপের মতো মনে হয়। এরপর আসে পাম জুমেরা, সমুদ্রের বুকে মানুষের হাতে তৈরি একটি বিশাল পাম গাছের আকারের দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জ শুধু থাকার জন্যই নয়, এটি মানুষের অসম্ভবকে সম্ভব করার এক প্রতীক। দুবাই মল শুধু একটি শপিং মল নয়, এটি একটি পুরো বিনোদন কেন্দ্র। এখানে আপনি শপিংয়ের পাশাপাশি একটি বিশাল অ্যাকোয়ারিয়াম, আইস স্কেটিং রিং এবং বিশ্বের সবচেয়ে বড় ইনডোর থিম পার্কও দেখতে পাবেন। দুবাইয়ের সাফল্যের পেছনে রয়েছে এর দূরদর্শী অর্থনৈতিক মডেল। দুবাই কর্তৃপক্ষ ব্যবসাবান্ধব পরিবেশ তৈরি করতে ট্যাক্স ফ্রি জোন এবং সহজ বিনিয়োগের সুযোগ দিয়েছে। ফলে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো দুবাইকে তাদের আঞ্চলিক সদর দপ্তর হিসেবে বেছে নিয়েছে। শুধু তাই নয়, দুবাই নিজেকে মধ্যপ্রাচ্যের অ্যাভিয়েশন হাব হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের মধ্যে অন্যতম। এটি যেন বিশ্বের এক প্রবেশদ্বার, যা পূর্ব ও পশ্চিমকে সংযুক্ত করেছে।
এবার কিছু অবাক করা তথ্য। আপনি কি জানেন দুবাইয়ের পুলিশ বিশ্বের সবচেয়ে বিলাসবহুল স্পোর্টস কার ব্যবহার করে, যেমন বুগাটি, লম্বরগিনি এবং ফেরারি? দুবাইয়ের প্রতিটি বাস স্টপেজে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে। গ্রীষ্মের প্রচণ্ড তাপ থেকে যাত্রীদের স্বস্তি দিতে এই ব্যবস্থা রাখা হয়েছে। আরেকটি চমকপ্রদ তথ্য, দুবাইয়ের কোনো নদীর অস্তিত্ব নেই, কিন্তু তা সত্ত্বেও এখানে বিশাল বিশাল কৃত্রিম নদী ও জলপ্রপাতের ব্যবস্থা রাখা হয়েছে, যা এই মরুভূমির শহরে প্রাণের সঞ্চার করে। দুবাইয়ের ভবিষ্যৎ আরও বিস্ময়কর। তারা এখন হাইপারলুপ ট্রেনের মতো অতি দ্রুত প্রযুক্তির পরীক্ষা নিরীক্ষা করছে। তাদের ভীষণ হচ্ছে 2030 সালের মধ্যে শহরের 25% পরিবহন ব্যবস্থা সক্রিয় করে তোলা। এছাড়াও দুবাইয়ের ভবিষ্যৎ শহর হিসেবে নিজেকে তৈরি করেছে, যেখানে টেকসই উন্নয়ন এবং সবুজ প্রযুক্তির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। দুবাই শুধু বড় বড় দালানকোঠা আর বিলাসী জীবনের নাম নয়, এটি স্বপ্ন, দূরদর্শিতা এবং কঠিন পরিশ্রমের এক জ্বলন্ত ইতিহাস। এখানকার জনসংখ্যার 80%-এরও বেশি বিদেশি, যা দুবাইকে একটি সত্যিকারের আন্তর্জাতিক শহর হিসেবে গড়ে তুলেছে। দুবাই আমাদের শেখায় সীমাবদ্ধতাকে জয় করে কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়। এটি প্রমাণ করে, যদি স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের দীর্ঘ সংকল্প থাকে, তবে মরুভূমিতেও ফুল ফোটানো সম্ভব। তো পরের বার যখন দুবাইয়ের নাম শুনবেন, তখন শুধু একটি শহরের কথা ভাববেন না, ভাববেন একটি রাজ্যের কথা, যা একটি স্বপ্নকে বাস্তব করে তুলেছে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।